আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সকলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ আছেন। তো গাইস, আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। স্ক্রিনে যে আপনারা মেডিসিনটি দেখতে পাচ্ছেন, স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড একটি ঔষধ Ucol-2। মূলত Ucol-2 আপনি কী জন্য খাবেন বা কীভাবে খাবেন বিস্তারিত আলোচনা করবেন ইনশাআল্লাহ। এটির গ্রুপ হলো টলটেরোডিন টাইট্রাটেড 2 mg। এটি মূলত কী কাজ করে এবং কী জন্য খাবেন? যারা এই শীতে ঘন ঘন প্রস্রাব, বারে বারে প্রস্রাব বা প্রস্রাব ধরে রাখতে পারেন না, যারা ইউরিনারি ইনফেকশন সমস্যাজনিত সমস্যায় ভুগছেন, তাদের জন্য এই ইউকালটি বেশ উপকারী। এটির দাম মাত্র 5 টাকা পিস। এটি বাজারজাত করেছেন স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। মূলত Ucol-2 আপনি কী জন্য খাবেন? দেখা যাচ্ছে যে অনেকে আছে বয়স্করা বা আধা বয়স্করা, তারা প্রস্রাব একদমই ধরে রাখতে পারেন না। প্রস্রাব ধরে রাখার আগে প্রস্রাব বেরিয়ে আসে, তাদের জন্য এই Ucol-2 সহায়ক হিসাবে কাজ করে। এটি খাবার ফলে আপনার মুহূর্তের মধ্যে ঘন ঘন প্রস্রাব, বারে বারে প্রস্রাব বা প্রস্রাব একদমই ধরে রাখতে পারেন না, তাদের জন্য এই Ucol-2 বেশ উপকারী। এটি খাবার ফলে আপনার ইনশাল্লাহ ঘন ঘন প্রস্রাব, বারে বারে প্রস্রাব মুহূর্তের মধ্যে দূর হয়ে যাবে। অনেকেই আছে যে ইউরিন ইনফেকশন জনিত সমস্যার কারণে দেখা যাচ্ছে যে মূত্রথলিতে একদমই প্রস্রাব ধরে রাখতে পারেন না বা আপনি ইনফেকশন জনিত কারণে অনেক ধরনের ঔষধই সেবন করেছেন, বাট আপনি কোনো ধরনের ঔষধই যখন কাজ হচ্ছে না, ঠিক সেই সময় যদি আপনি এই Ucol-2টি ইনশাল্লাহ সেবন করতে পারেন, আশা করি আপনার মুহূর্তের মধ্যেই এই প্রস্রাবজনিত যে সমস্যা এটি দূর হয়ে যাবে। কারণ প্রস্রাব দেখা যাচ্ছে যে অনেক রোগী আছে যে বয়স্করা আছে, শীতকালীন সময়ে বিশেষ করে এই সময়ে দেখা গেল যে আপনি প্রস্রাব একদমই আটকে রাখতে পারছেন না, তাদের জন্য এটি সহায়ক হিসেবে কাজ করে। এই ওষুধটি খাবার ফলে দেখা গেল আপনার মুহূর্তের মধ্যে ইউরিন ইনফেকশন বা প্রস্রাবজনিত যে সমস্যা রয়েছে এটি দূর হয়ে যাবে। এবার আসি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া। ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে এটি আপনাকে রোজ দুই বেলা সেবন করতে হবে। তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শক্রমে আপনাকে সেবন করতে হবে, তার কারণ প্রত্যেকটা ওষুধেরই কিছু না কিছু সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া বিদ্যমান, এটিও তার ব্যতিক্রম নয়। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আপনাদের মাঝে অন্য একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।